আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওতে আমরা জানতে চলেছি Granny কেন এ বাড়িতে ভূত হয়ে আছে, কি হয়েছিল তার সাথে যে এখন সে আত্মা হয়ে গেছে, এ সকল কিছু পুরো ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। দেখো, আমি নতুন নতুন ভয়েস দিতেছি, এই কারণে আমার ভয়েসের খুব খারাপ অবস্থা। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গল্পটা শুরু হয় অনেক বছর আগে থেকে। তখন আমাদের গ্র্যান্ডপা গ্র্যানিকে বিয়ে করে নিয়ে এই বাড়িতে আসে। তখন কে জানতো যে আমাদের দাদি মানে Granny একজন জাদুকরী ছিল। আমাদের গ্র্যান্ডপাও এই বিষয়টা জানতো না। জাদু করার কারণে Granny নিঃসন্তান ছিল, কিন্তু গ্র্যান্ডপা এই বিষয় নিয়ে গ্র্যানিকে কখনো কিছু বলেনি, কারণ সে গ্র্যানিকে অনেকটাই বেশি ভালোবাসতো। কিন্তু গ্র্যান্ডপা একদিন গ্র্যানিকে জাদু করতে দেখে ফেলে। এতে তার অনেকটাই মন খারাপ হয় এবং অনেক বেশি রেগে যায়। তারপর সে দ্বিতীয় বিবাহ করে ওই বাড়িতেই তার দ্বিতীয় স্ত্রীকে মানে আমাদের দ্বিতীয় গ্র্যানিকে নিয়ে আসে। দ্বিতীয় Granny ছিল অনেকটা বেশি সুন্দরী প্রথম Granny থেকে। জাদুকরী Granny এটা দেখে অনেক বেশি রেগে যায় এবং সে এই কুয়াতে ঝাঁপ মেরে আত্মহত্যা করে। কিন্তু গল্প এখানেই শেষ নয়।
Granny আবার আত্মা হয়ে ফিরে আসে এবং গ্র্যান্ডপাকে এখানে বলি দিয়ে দেয় আর দ্বিতীয় গ্র্যানিকে মেরে এখানে ঝুলিয়ে দেয়। আর সে পাপিষ্ঠ জাদুকরী হয় এ ঘরে চিরজীবনের জন্য আটকা পড়ে যায়। তো গাইস, এ পর্যন্তই। আবারও বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।